আমি ফিরোজ খান, ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান।
করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার যেভাবে স্যার এনআরসি নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন 2026-এ?
দেখুন, সেন্ট্রাল গভর্নমেন্টের তো কাজই হচ্ছে ভয় দেখিয়ে লোককে হেনস্থা করার জন্য। আর এইটা নিয়ে এখন যা পরিস্থিতি ওয়েস্ট বেঙ্গলের আছে, এবারে বিজেপি যা কিছু করুন, যা ইডি সিবিআই লাগে, যা এ করুক, ভয় দেখা, কিন্তু এবার সিটটা টিএমসির বাড়বে। কিন্তু মমতা দিদি যে হিসাবে উন্নয়ন করেছেন, সে পক্ষে ওদের যা হাতকাণ্ডা আপনাদের সব অসম্ভব করে যাবে, কোনো জিনিসই কাজে আসবে না।
যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলে আসছে হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, এখানে দেখা যাচ্ছে যে বাংলা ভাষা বললে, যেখানে বাংলা ভাষার জন্য একটা মঞ্চ করা হয়েছিল, সেখানে দুদিন আগে দেখা গেল সেনা সেই ছাউনি অর্থাৎ সেই মঞ্চ খুলে দিল। কি দেখছেন, কোন নজরে আপনারা দেখছেন?
দেখুন, ওইখানে ওইটা সেনার এলাকায় ছিল, আর এইটা সেনা পারমিশনই দেয়, বিনা পারমিশনে এই ওইখানে স্টেজ হয় না। তো এইটা সেনা পারমিশনই দিয়েছিল, কিন্তু যা হোক কোথাও আমরা তো সেনা পারমিশন দিয়েছিল, সেখানে আমাদের পার্টির ব্যানারে ওইখানে স্টেজটা হয়েছিল। কেন বিনা পারমিশন ছাড়া ওইখানে হতে পারে না। এর মধ্যে সেনায় করেছিল। এবার সেনার দোষ নেই, সেন্ট্রালের পাওয়ার আছে। যা হোক, এইটাকে ছোট করার জন্য এইটাকে এ করা হয়েছে।
না, তাহলে কি মনে করছেন যে বাংলা ভাষাকে সত্যি অপমানিত করার জন্য, যেখানে বাংলা ভাষার জন্য বাংলায় একটা আন্দোলন করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আন্দোলনকে বানচাল করার জন্য আজকে এইরকম একটা করা হলো, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, দেখুন, এইটা তো মমতা দিদিকে ছোট করার জন্য ওরা যা পাবে সেটা একদম 100% ওনাকে ছোট দেখানোর জন্য যা পায় সব হাতকাণ্ডা ওনারা আপনাচ্ছে, কিন্তু কোনো হাতকাণ্ডা দিদির এগেন্সে কাজে আসবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে জয় বাংলা আমি বলিয়ে ছাড়ব, সেখানে দেখা যাচ্ছে যে জয় বাংলা বলার অপরাধে অনেককে হেনস্থা হতে হচ্ছে। এইটা আপনারা কিভাবে দেখছেন জয় বাংলা বলার জন্যে?
দেখুন, অভিষেক ব্যানার্জি আমাদের সুপ্রিমো আছেন, তাহলে অভিষেক ব্যানার্জি যখন বলেছেন, এই অভিষেক ব্যানার্জির একটা ক্যালি আছে, মানে উনি যা বলেন একদম বুঝে সুঝে বলেন। যদি উনি বলেছেন জয় বাংলা বলাবো, তো এটা 100% 200% শিওর উনি জয় বাংলা বলিয়েই ছাড়বেন।
যেখানে প্রধানমন্ত্রী এসে বলেছিল যে বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলা সংস্কৃতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, সেখানে দেখা যাচ্ছে সেই প্রধানমন্ত্রীকে এসে শোনা গেল জয় মা কালী, জয় মা দুর্গা বলতে। কি বলবেন আপনি?
ঠিক আছে, এখন এইটা তো জয় মা কালী জয় দুর্গা, এটা একটা এগেনস্ট বিরোধী দল বলে একটা এটা পলিটিক্স আছে।
আচ্ছা, মাননীয় মুখ্যমন্ত্রী যে একটা প্রকল্প করেছে আমার পাড়া আমার সমাধান, কতটা কার্যকর হচ্ছে এবং আগামী 2026-এ কতটা এফেক্ট পড়বে এই নির্বাচনে?
এই নির্বাচনে দেখুন, এরা এক দুটো একে নিয়ে যা বলছে, আমার মনে হয় না কি বেশি এফেক্ট পড়বে। কেন কি যে হিসাবে দিদি উন্নয়ন করেছেন, যে হিসাবে আমাদের আমি চন্দননগর বিধানসভায় থাকি, আমি চন্দননগর বিধানসভায় হয়ে বলছি, আমাদের মন্ত্রী ইন্দ্রনীল সেন সাহেব যা কাজ করেছে, বেসিক কাজ থেকে ডেভেলপমেন্ট থেকে নিয়ে টেকনিক্যাল, মানে এমনি এমনি কাজ করেছেন চন্দননগরের জন্য। তা আমি যে বিধানসভায় আছি সেই বিধানসভায় হয়ে দেখে বলছি কি যা কাজ হয়েছে, তো যদি আমি মন্ত্রী সাহেব করতে পারেন তো আরও বিধানসভায় কাজ হয়েছে। তো সেই হিসাবে আমি বলতে পারি 100% শিওর আছি কি টিএমসির সিট এবার বাড়বে, আর যারা যেখানে যেখানে বিজেপি এমএলএ আছে তারা হারবে।
না, আমার পাড়া আমার সমাধান যে নতুন প্রকল্পটি করেছেন এবং প্রত্যেকটা বুথে বুথে আপনার 10 লাখ টাকা করে আপনি দিচ্ছেন, এইটা কেমন সাড়া পাচ্ছেন আপনার এখানে?
এইটা তো এই মধ্যে 1.5 কোটি টাকা, 1 কোটি সামথিং লোক এর মধ্যে ইনভলভ আছে। আর এইটা নিয়ে একটা চাহিদা আছে লোকের মধ্যে এসে কি আমার পাড়ার মধ্যে মহিলা হোক, স্টুডেন্ট হোক, এসে বলছে কি আমার এই কাজ নেই, এই কাজ নেই, মানে একটা ইচ্ছুক হচ্ছে কি না আমাদের পাড়া, আমার পাড়া আমাদের সমাজের মধ্যে মানে জেনারেল পাবলিককে বলতে দেওয়া হচ্ছে কি কাজের ব্যাপারে নিজের নিজের কথা রাখতে পারছে, এটা একটা বড় অ্যাডভান্টেজ।